হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। দিনটি ছিল রবিবার, যাচ্ছি একটু শপিং করতে। না না, কোনো ওকেশন নেই, এমনিতেই কিছুদিন ধরে ভাবছিলাম দুটো সিল্ক শাড়ি নেব। ব্যাঙ্গালোর যেহেতু এই সিল্ক শাড়ির জন্যই ফেমাস, তাই চলে গেলাম ব্যাঙ্গালোরের এক ফেমাস শাড়ি শপে। চলে এলাম পুথি সিল্ক শাড়িজে। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা তো অবশ্যই চিনে থাকবেন, এটি গান্ধীনগরে অবস্থিত। ম্যাজেস্টিক থেকে অটোতে করে গেলে 30 টাকা লাগে। আমি যদিও ক্যাব বুক করে গেছি, তাই একেবারে শপের সামনেটায় গিয়ে নামলাম। পুথি সিল্ক হাউস অথেন্টিক এবং পিওর কাঞ্চিপুরম সিল্কের জন্য বিখ্যাত। এটি একটি সাততলা বিশিষ্ট মল, যেখানে আছে শাড়ির ভ্যারাইটি কালেকশন। শাড়ি ছাড়াও এখানে সালোয়ার স্যুট, কুর্তিস, লেহেঙ্গাস, বেবি ড্রেস, শেরওয়ানিজ, ব্লেজার্স, আরও কত কী যে আছে তা আর বলে শেষ করা যাবে না। এখানে ডেইলি ওয়্যার শাড়িগুলোর উপর রয়েছে buy one get one deal। একটা কিনলে সাথে সেম দামের আরেকটা শাড়ি ফ্রি। আর শাড়িগুলো সবগুলোই খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই রয়েছে। কিন্তু সিল্ক শাড়িগুলোর ক্ষেত্রে বেশিরভাগই এমআরপি হিসাবে বিক্রি হচ্ছে। এখানকার সেলিব্রিটি কালেকশনগুলো এত দারুণ ছিল, চোখ ফেরানো যাচ্ছিল না। আর প্রাইসটাও ছিল মারাত্মক বেশি। শাড়ি দেখতে দেখতে আমি আমার এক বন্ধুকে ফোন করলাম। ও বলল, এখান থেকে 2 কিলোমিটারের মতো দূরত্বে নাকি একটি মাইসোর সিল্ক শাড়ির ফ্যাক্টরি শোরুম আছে, যেখানে উগাদি এবং রমজান মাস উপলক্ষে নাকি 50% অফ চলছে সিল্ক শাড়ির উপরে। এত ভালো একটা কথা শোনার পর কি আর ঠিক থাকা যায় বলুন? শোরুমের নামটা ভালোভাবে জেনে নিয়ে তাড়াতাড়ি করে চলে এলাম নিচে। নিচে এসেই নিয়ে নিলাম একটা ম্যাঙ্গো লাস্সি। তারপর কিছুটা জিরিয়ে গুগল ম্যাপ দেখে রওনা দিলাম হেঁটে হেঁটে। গুগল ম্যাপে দেখাচ্ছে এখান থেকে হেঁটে যেতে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো লেগে যাবে। হাঁটতে হাঁটতে চারপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম মাইসোর শাড়ি সেন্টারে। এখানকার শাড়ি কালেকশন দেখে আমি সত্যি ফিদা হয়ে গেছি। এখানে শুধু এই ফ্লোরটাতেই রয়েছে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন, আর ওপরের ফ্লোরে রয়েছে ছেলেদের কালেকশন আর মেয়েদের লেহেঙ্গা, গাউন এসব কিছু। এখান থেকেই আমি কিছু শাড়ি পছন্দ করে কিনে নিলাম।
শাড়ি কিনে নিয়ে উঠে পড়লাম গাড়িতে, আসছি মেজেস্টিক। আর এই হচ্ছে ব্যাঙ্গালোরের ট্রাফিক জ্যাম, যেটা সবচাইতে বিরক্তিকর। যেহেতু সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই চলে এলাম আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্টে। অর্ডার করেছিলাম chilli chicken, paratha, fried rice আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। খাবারের টেস্ট বরাবরের মতোই ভীষণ ভালো ছিল। খাওয়া দাওয়া করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিল, তাই কোনোরকম দেরি না করে ক্যাব বুক করে উঠে পড়লাম। যেহেতু সন্ধ্যের টাইম, তাই চারিদিকে এত এত গাড়ি আর একটু পরপরই হচ্ছিল ট্রাফিক জ্যাম। এই ছিল আজকের সারাটা দিন। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো এক নতুন গল্প নিয়ে। টাটা।